বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু গণিত সম্পর্কিত শব্দের ইংরেজি পরিভাষা জেনে নেই। সংখ্যা নাম্বার, অঙ্ক ডিজিট, যোগ অ্যাডিশন, বিয়োগ সাবট্রাকশন, গুণ মাল্টিপ্লিকেশন, ভাগ ডিভিশন, জোড় ইভেন, বেজোড় অড, পূর্ণসংখ্যা ইন্টিজার, ভগ্নাংশ ফ্র্যাকশন, দশমিক ডেসিমাল, এর অফ। আমি আবার বলছি, সংখ্যা নাম্বার, অঙ্ক ডিজিট, যোগ এডিশন, বিয়োগ সাবট্রাকশন, গুণ মাল্টিপ্লিকেশন, ভাগ ডিভিশন, জোড় ইভেন, বেজোড় অড, পূর্ণসংখ্যা ইন্টিজার, ভগ্নাংশ ফ্র্যাকশন, দশমিক ডেসিমেল, এর অফ। ওকে, ধন্যবাদ সবাইকে।